অষ্টমীর রাতে ভাড়া বাড়ির দরজা ভেঙে যুগলের পচা গলা মৃতদেহ উদ্ধার করল পুলিশ। ভাড়াটিয়া যুগল স্বামী ও স্ত্রী বলে দাবি বাড়ির মালিকের। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ওন্দায়। পচা গন্ধে ভরে ওঠে এলাকা। পচা গন্ধের সন্ধানে নেমে পুলিশ একটি ভাড়া বাড়ির দরজা ভেঙে যুগলের পচা গলা ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করল। ঘটনা বাঁকুড়ার ওন্দা থানার রামসাগরের। বাড়ির মালিকের দাবি, মৃত দুজনের স্বামী স্ত্রী পরিচয় দিয়ে ভাড়া নেয় গত এক মাস আগে। দুজনে আধার কার্ডের জেরক্স কপিও দেয়। এদের সম্পর্কে আর কিছু জানা নেই, তেমন ভাবে কথাবার্তাও হতো না তাদের সাথে। দুজনের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের পাশাপাশি ঘটনার তদন্তে নামলো ওন্দা থানার পুলিশ। বাইরে থেকে এসে বাড়ি ভাড়া নিয়ে দুজনের আত্মহত্যার কারণ কি, বেশ ভাবাচ্ছে পুলিশকে। আধার কার্ড দেখে মৃতদের পরিবারের সাথে যোগাযোগ করছে ওন্দা থানার পুলিশ। বাঁকুড়ার ওন্দা থানার রামসাগরের তেলিবেরিয়া রোডে একটি ভাড়া বাড়ির ভেতর থেকে দরজা ভেঙে যুগলের পচা গলা ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করল ওন্দা থানার পুলিশ। অষ্টমীর রাতে ওই এলাকায় পচা গন্ধে ভরে ওঠে। এলাকার মানুষ ওন্দা থানায় খবর দিলে পচা গন্ধের সন্ধানে নেমে ওই ভাড়া বাড়ির ভেতর দিক থেকে বন্ধ থাকা দরজা ভেঙে দুটি মৃতদেহ পুলিশ উদ্ধার করে। তরুণ গাঙ্গুলি নামে বাড়ির মালিকের দাবি, গত এক মাস আগে দক্ষিণ 24 পরগনার বাগমারি এলাকায় রাজেশ গোস্বামী ও রূপালী গোস্বামী স্বামী ও স্ত্রী পরিচয় দিয়ে বাড়ি ভাড়া নেয়। রাজেশ নিজেকে বিএসএনএল কর্মী বলে দাবি করে, তবে ভাড়া নিলেও এলাকায় তারা বেরোতেন না বলেই জানা গেছে।
আমরা এই রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছিলাম, দেখলাম যে প্রচুর লোকজন আছে, পুলিশের গাড়িও রয়েছে। পরে শুনলাম যে এখানে দুজন স্বামী স্ত্রী ভাড়া ছিল, দিয়ে তারা সুইসাইড করেছে। সেই দুটো বডিকে, মানে একদম পচা গলা বডি, পুলিশ উদ্ধার করে নিয়ে এখান থেকে গেছে।
ওনারা কি ভাড়া থাকতেন এখানে?
এখানে শুনলাম যে ভাড়া থাকতো, এখানে একটা বাড়িতে ভাড়া থাকতো।
কি কারণ বলে কিছু জানেন কি?
আমরা সেটা তো শুনিনি, আমরা মানে ওটা বলতে পারবো না আমরা।
কিছু নয়, ওই পাড়া প্রতিবেশী জানতে পেরেছে যে পচা গন্ধ বেরোচ্ছে, সেই পরিপ্রেক্ষিতে সঙ্গে সঙ্গে পুলিশে খবর দিয়েছিল। তারপর পুলিশ এসে বডি নিয়ে গেল।
কি কারা ছিল, ভাড়া ছিল?
হ্যাঁ, ভাড়া ছিল।
কি স্বামী স্ত্রী?
হ্যাঁ।
ওনার বাড়ি কোথায়?
24 পরগনা, সাউথ 24 পরগনা।
আপনার এখানে কতদিন ভাড়া ছিল?
এক মাসের সামান্য একটু।
তো ওনাদেরকে কদিন দেখতে পাওয়া যায়?
আমি তো ভাড়াটে মানে কি, আমি তো কি তার বাড়িতে ইয়ে করছি? হ্যাঁ, দেখে সবসময় বসে আছি কি বলো?
ওই পচা গন্ধ পাওয়ার পরই
পচা, হ্যাঁ, ওটা তো শুনুন, আমি তো বাড়িতে থাকি, এখানে তো এরপরে পাড়া প্রতিবেশী যারা পাশাপাশি থাকে তারাই খবরটা দিয়েছে।
পুলিশ এসে উদ্ধার করলো?
হ্যাঁ, পুলিশ এসে উদ্ধার।
এই দুজনেই কি ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে?
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম তরুণ কুমার গাঙ্গুলি।